হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা ভিডিও নিয়ে। তো হঠাৎ করে আজকের ভাবছিলাম যে কি করা যায় কি করা যায়। তো কালকের পয়লা বৈশাখ, তো আমি একটা বোনের ভিডিও দেখছিলাম, তো সেই বোনটা দেখে না হাফ প্যান্ট বানাচ্ছে। তো তখনই আমার মধ্যে মাথার মধ্যে একটা বুদ্ধি এলো, তো কালকের পয়লা বৈশাখ বরের জন্য যদি কিছু করা যায় তাহলে কেমন হয়। তো যতদিন আমি সেলাই শিখছি তো তখন ততদিন আমি বরের জন্য কিছু করিনি। তো আজকে ভাবলাম যে এই একটা ছোট্ট হাফ প্যান্ট দিয়েই আমার বরকে খুশি করাই। তো জানি না আমার বর খুশি হবে কি না। তো চলো বন্ধুরা, তো আমি এই হাফ প্যান্টটা করতে শুরু করে দিয়েছি। এটা হচ্ছে সারপ্রাইজ, তো আমার বর একদম কিছুই জানে না। তো আমি আমার বর জানেই না যে আমি ছেলেদের কিছু করতে পারি কি না। তো তো আমি হ্যাঁ আমিও পারি সেটা একটু দেখিয়ে দিই। তো চলো, তোমাদেরকে শুধু বলছি আমি সব কিছুটাই কিন্তু চুপি চুপি, তো বরকে আমি সারপ্রাইজ দেবো। তো তার জন্য দেখো প্রথমে আমি যেভাবে প্যান্টটা কাটিং করি, তো তোমরা যদি কমেন্ট করো যে দিদিভাই এই কাটিংটা আরেকবার ভালো করে দেখাবে, তো আমি নেক্সট ভিডিও আমি আরেকটা কাটিং করে তোমাদের দেখিয়ে দেবো। তো এটা আমি কাটিং করেছি, এবারে এলাস্টিক লাগানোর জন্য যে কাপড়টা সেটা করেছি। তো তারপরে দেখো পুরো আমি কিন্তু রেডি করছি। তারপরে আমার বরমশাই এসে গেছিলো, তো ও বুঝতে পারেনি, ও ভাবছে যে কোনো কিছু অন্য কিছু করছে হয়তো, তো না দেখেও চলে গেছে। তো আমি ওইটা কিছু ওকেও বলছি না। তো আমার কাপড়টা একটু অন্য অন্য কাপড়গুলো দিয়েছি, কেননা যেহেতু আমার বরের হবে একটু কালারিং হয়তো কী হবে কিচ্ছু যায় আসে না, তাই না? তো পকেটের কাপড়টা অন্য দিলাম। তো তোমাদের কেমন লাগছে? যদি কিছু বরকে গিফট করা যায় আর সেইটা যদি বরকে না জানিয়ে, তো কি মজা হয়, তাই না? তো দেখো এরকম গিফট তো আমার বর কোনোদিন আমায় করে না। তো যদি এইরকম সারপ্রাইজ যদি একটু ছোটোখাটো দিত তাহলে খুব আনন্দ হতো, কিন্তু না তা নয়। তো বাদ দাও, তো না দেয় না দেবে। তো আমি এই তোমাদের এই যে সেলাই দেখাই, সেলাই করি, এই নিয়ে আমি খুব খুশি থাকি। তো নববর্ষ হবে আর আমি কিছু বানাবো না, শুধু আমার বরকে দেবো তা কখনো হয়? আমারও কিছু সারপ্রাইজ আছে বন্ধু, আমারও আছে। তো চলো তার আগে প্যান্টটা দেখে নাও। তো প্যান্টটা দেখো খালি গার্ডার লাগানো আর কত দারুণ হয়েছে না? এটা হচ্ছে একদম যে হাফ হট প্যান্ট যাকে বলে, তো সেই প্যান্টটা। আর বরের তো খুব গরম হয়, তো একটু ঢিলা ঢালা খুব পছন্দ করে, তাই জন্য আমি একটু ঢিলা ঢালা বানিয়ে ফেলেছি। তো দেখতেই পাচ্ছ প্যান্টটা কালারটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে। কিন্তু এই ছাপাটা কি পছন্দ হয়েছে তোমাদের? তো আমার তো খুব পছন্দ। তো আমি এরকম ভেবেছিলাম যে এই কালারটা, তো আরও অনেক কালার ছিল কিন্তু তার মধ্যে আমার এই কালারটা পছন্দ হয়েছে। তো দেখো হাফ প্যান্টটা তো আমি বানিয়েই ফেললাম। তো এবার বরমশাইকে পরাতে হবে। তো চলো বরমশাই কোথায় আছে এখন খুঁজে বার করতে হবে। এখন বর গেছে আমাদের যে দোকান হচ্ছে না ওখানে গেছে। তো ওখান থেকে আসলেই কিন্তু আমি আগে পরিয়ে তবে ছাড়বো। আর হ্যাঁ, আমার তো খুব মন ছটফট করছিলো। তো এই দেখো এখানে দু মিটার ছিল, তো এক মিটার আমি করেছি। তো এটা এক মিটার কাপড় থেকে কিন্তু এই হাফ প্যান্টটা হয়ে গেছে। তো চলো এবারে কিন্তু তোমাদের একটু ভালো করে দেখাই।
তো দেখো বন্ধুরা, এই যে এইটা একটা প্যান্ট, হাফ প্যান্ট বানিয়ে ফেলেছি আমি খুব সহজেই, কিন্তু এত সুন্দর একটা হাফ প্যান্ট। তো দেখো মাত্র এক মিটার কাপড় দিয়ে, তো এখানে দু মিটার ছিল, এটা আমি কেটে নিয়েছি। তো এটা এক মিটার কাটা আছে, এটা আরেকটা প্যান্ট হয়ে যাবে। তো এখানে এটা দেখতেই পাচ্ছ, আমার এটা বর মশাইয়ের জন্য করেছি, কালকে পয়লা বৈশাখ তো আজকে এটা সারপ্রাইজ আছে। তো জানি না আমার বরের পছন্দ হবে কি না। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে বলো। এই যে, আর এখানে কাপড়টা একটু শর্ট হচ্ছিলো, তাই জন্য এই এই গার্ডারটা দিয়ে দিয়েছি, এই কাপড়টা, এটা একটা অন্য কাপড় ছিল। তো জাস্ট এই যে লংটা, লংটাই দেখো, হাফ প্যান্টটা যেমন লং হয় তেমন। তো আজকে সকাল থেকে উঠে তো ভাবছিলাম যে বরের জন্য একটা কিছু দিতে হবে, তো কাল পয়লা বৈশাখ, আর আমি সত্যি কথা বলতে আমি যে এত বছর সেলাই করছি আমার বরের জন্য কিছু করে দেইনি। তো আজকের একটু ভাবছিলাম যে কি করব কি করব। তো এই পিসটা, এই পিসটা কিন্তু খুব ভালো লাগছিল, তো আমি ভাবলাম যে তাহলে একটা হাফ প্যান্ট করে দিই, আর মার্কেট থেকে একটা গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি এনেছি, তো তো হয়ে যাবে। তো এটা ভালো লাগছে কি না বলো, আমার বরের পছন্দ হবে তো? আমার তো হাসিও লাগছে যে এটা আমি করতে পেরেছি। তো আমার বরকে একবার পরিয়ে তোমাদের সামনে নিয়ে আসবো, ঠিক আছে? তো চলো এখন এটা রাখি, ও এখন দেখেই নি, আমরাও খুশি হই কিন্তু আমাদের এনে দেয়নি। চলো চোখটা বন্ধ করো, চোখটা, একটা সারপ্রাইজ।
বর ভাবছি আবার চোখ বন্ধ করতে বলছে কেন, তো তো বুঝতেই পারেনি প্রথমে, আমার তো খুব হাসি পাচ্ছিলো। কাউকে কোনো কিছু সারপ্রাইজ আমি আর কোনো দিন দিতেই পারিনি, শুধু আমি বলে ফেলি। তো তারপরে বর করলাম একটু চোখ বন্ধ করো। তো বরের মশাই দেখো এই যে চোখ বন্ধ করে আবার খিঁচে মিচে ভাবছি যে কী দেবে রে বাবা। তো দেখো হাতে হাতে ওইটা দেওয়ার পরে তো বর একটু মানে অবাক হয়ে যাচ্ছিলো যে এই আবার কী বানিয়ে ফেলেছে। তো তারপর দেখছে সবটা খুঁটিনাটি করে যে কেমন হয়েছে। আবার এই দিকটা যে কলি লাগানো থাকে তো সেটা দেখছে। তো আমি এটা কলি লাগাইনি, তো আশা করি ওর কিছু হবে না, যেহেতু আমি জানি। আর এখানে দেখো একদিকে আমি পকেট বানিয়েছি, তো দুদিকে পকেটটা করিনি, তো একদিকে করেছি। তো বর দেখছে যে বলছে কোন দিক দিয়ে পরবো ঠিক করে পাচ্ছে না, বউ বানিয়েছে বলে কথা। হ্যাঁ, তো আমি বলে দিলাম যে একটু ভালো করে পরে দেখাও না। তো দেখো তারপরেও পরছে। তো তোমাদের একটু দেখাচ্ছে বন্ধুরা, তোমরা একটু দেখো। আর দেখো আমার বর একটু ঢিলা ঢালা পরে, আর যেহেতু ও শুধু প্যান্টের ফাটিয়ে ফেলে, তো তার জন্য আমি একটু বড় সাইজের করেছি। তো দেখো, আর যেহেতু এটা সুতির কটনের আছে, তো কটন যখন ধোবো আমি এটা আর একটু বসবে, তো ঠিকঠাক হয়ে যাবে। তো দেখো এখন একটু হয়তো ঢিলা মনে হচ্ছে, আর কটনের তো একটু কাপড়টা ধুলে বসবে, তো সেই জন্যই কিন্তু তোমার বরের দিকে দেখো পড়েছে।
তো বন্ধুরা, আমার বর এই প্যান্টটা সারা দিন পরেছিল, তো আমার ছেলে আসতে ছেলেকে দেখিয়েছে। তো দেখো একবার পরে বসে বললাম যে একবার বসে দেখো যে তোমার কোনো অসুবিধা হচ্ছে কি না। আমার বরের কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। তো দেখো আমি কিভাবে ঝট করে বানিয়ে ফেললাম। তোমরাও কিন্তু খুব সহজেই বরের জন্য এই রকম ধরনের গিফট করতেই পারো। তো চলো, যদি তোমরা পুরো ভিডিও দেখতে চাও তো আমাকে বলো, তো আমি আরও বানিয়ে তোমাদের দেখিয়ে দেবো। তো আজকের দেখো সারা দিন আমার বর এই প্যান্টটা পরেছিল। তো আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখাবে। ততক্ষণ তোমাদের সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। হ্যাঁ, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তো করে দিও। তো আজকের মতো।